সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে বাংলাদেশ নিয়ে আলোচনা। কমলা হ্যারিসকে সমর্থন দিল মুসলিম অ্যাডভোকেসি গ্রুপ। হারিকেন হেলেনের প্রচণ্ড আঘাতে যুক্তরাষ্ট্রে নিহত বেড়ে ৬৪।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
নিউইয়র্কে তৃতীয়বারের মতো যৌথভাবে Greater New York Chamber of Commerce এবং US Bangladesh Chamber of Commerce এর উদ্যোগে অনুষ্ঠিত হল New York international trade fair এবং চেম্বার এক্সপো ২০২৪। ম্যানহাটনের ম্যারিয়ট মার্কুইস হোটেলে ২৪ সেপ্টেম্বর এক্সপো অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আহ্বায়ক ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ এবং নিউ ইয়র্ক চেম্বারের সভাপতি মার্ক জাফি। অনুষ্ঠানে বাংলাদেশ থেকে সম্মানিত অতিথি ও বক্তার মধ্যে ছিলেন পাবলিক পলিসির ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম, পরিবেশ আন্দোলনের শরীফ জামিল, ড্যাফোডিল গ্রুপের চেয়ারম্যান সবুর খান সহ আরও অনেকে। আর আমেরিকার অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন Washington University of Science and টেকনোলজির চ্যান্সেলর আবু বকর হানিফ, লং আইল্যান্ডের বিশিষ্ট শিল্পপতি এবং জনহিতকর কর্মের অগ্রদূত ইঞ্জিনিয়ার সৈয়দ জাকি হোসাইন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড প্রাপ্ত খলিল বিরিয়ানি হাউসের মালিক খলিলুর রহমান। অনুষ্ঠানে ১৪০টি স্টলের মধ্যে বাংলাদেশের পণ্য ছিল ১৮টি স্টলে। অনুষ্ঠানে আরেকটি দিক ছিল বিভিন্ন বিষয়ে বিশেষ সেমিনার। ডক্টর নজরুল ইসলাম পরিচালিত জাতিসংঘে বাংলাদেশের ৫০ বছরের অর্জন এবং অবদান শীর্ষক সেমিনারটি সকলের প্রশংসা কুড়িয়েছে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থী কমলা হ্যারিসকে সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্রের মুসলিম অ্যাডভোকেসি গ্রুপ এমগেজ অ্যাকশন। ২৫ সেপ্টেম্বর কমলাকে এই সমর্থন দেয় যুক্তরাষ্ট্রের মুসলিম অ্যাডভোকেসি গ্রুপ। কমলাকে মুসলমানদের এই সমর্থনের কারণ হল প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্প সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশগুলোর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা পুনর্বহাল করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাতে মুসলিম সম্প্রদায়ের মধ্যে ট্রাম্পকে কেন্দ্র করে ক্ষোভ তৈরি হয়েছে। অন্যদিকে মুসলিম ভোটারদের সমর্থন পেতে বেশ কাজ করে যাচ্ছেন কমলা হ্যারিস। আগামী ৫ নভেম্বর নির্বাচন সামনে রেখে Black Muslim Leadership Council Fund এবং আমেরিকান মুসলিম ডেমোক্রেটিক ককাস সহ ছোট ছোট মুসলিম গোষ্ঠীগুলোর অনুমোদন জিতেছেন তিনি, যা চাপ বাড়াচ্ছে ট্রাম্পের ওপর। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলের উপকূলীয় স্টেট ফ্লোরিডা, জর্জিয়া, নর্থ ও সাউথ ক্যারোলিনা এবং ভার্জিনিয়ায় স্মরণকালের ভয়াবহ হারিকেন হেলেনের তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৪ জনে। এর মধ্যে ২৫ জন সাউথ ক্যারোলিনার, জর্জিয়ার ১৯ এবং ফ্লোরিডার ১১ জন রয়েছেন। শক্তিশালী এই ঝড়ে লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। গৃহহারা মানুষের সংখ্যা অসংখ্য। সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে ফ্লোরিডা ও জর্জিয়া। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তদের মধ্যে বাংলাদেশি আমেরিকানরাও রয়েছেন। বন্যার পানিতে আটকে পড়াদের উদ্ধারে নৌকা, হেলিকপ্টার ও বড় যানবাহন ব্যবহার করা হচ্ছে। বীমা কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর ধারণা, ঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক শত বিলিয়ন ডলারে উঠতে পারে। ২৬ সেপ্টেম্বর দিবাগত রাতে ফ্লোরিডার টেম্পা সহ সমুদ্র উপকূলবর্তী এলাকায় ক্যাটাগরি ৪ আকারে হামলে পড়ে হারিকেন হেলেন। ওই সময় এর গতিবেগ ছিল ঘন্টায় ১৪০ মাইল। এটি খুব কম সময়ের মধ্যেই ফ্লোরিডার সীমানা ছাড়িয়ে জর্জিয়া স্টেট পর্যন্ত বিস্তৃত হয়। ঝড়ো হাওয়ার সাথে ১৫ থেকে ১৮ ফুট উচ্চতায় পানির প্রবাহ বাসা, বাড়ি, ব্যবসা, অফিস গুঁড়িয়ে দিয়েছে।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে বাংলাদেশ নিয়ে আলোচনা। কমলা হ্যারিসকে সমর্থন দিল মুসলিম অ্যাডভোকেসি গ্রুপ। হারিকেন হেলেনের প্রচণ্ড আঘাতে যুক্তরাষ্ট্রে নিহত বেড়ে ৬৪।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।